কমে যাবে আন্দাজে।
যাই যাই।
টাক করে
আমরা দুই ভাই এখন ঘুরতে যাচ্ছি ভাঙ্গার মুখে। এই যে আমার বড় ভাই মিন্টু হোসেন পারভেজ। টাক মাথায় শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই।
এনে ববি
বয়ে লাভ আছে, হালার ফালা আইবে কেমন? ছোট বলাবেন এলে তুমি হাঁড়ি না যাইতাম না।
দেয় না, দেয়
এমনি দেব, অত দূর দিয়ে টানবে। ওকে, ওই দি মদি বেড়া দিয়ে লতিটা নিয়ে আই, এই লতিটা আসে গেছে।
নদী
হ্যাঁ, কত সুন্দর ভিউ, টাক মাথা ছবি চললে ফর you. যাক ভাই, ছবি টবি পরের বিষয়, পান খেয়ে দাঁত করে সব লাল করে লেছি। সুন্দর রাস্তার ভিউ নেই, সুন্দর। তা ল বেটা, নদীতে গোসল করে এই পুকুরে পানি ঠান্ডা। এটা আজকে আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো।
লাগে
এটা স্মৃতি হিসেবে থাকবো। কোন এক সময় তো চুল জ্বালাইবো, পরে দেখতে পারুম যে এরকম এরকম করছিলাম ফাইজলামি। কো হালা ফালা কো আই এইতে করছি,
না দুই দাম না
কে গেলে কি তাই বসে লাভ আছে? আর তো তাই বমু ও কোন জায়গায় গেছে, ও মতো যাইবে না, আজ এদিক দিয়ে যাইবে। শোনো তুমি, শোনো তুমি। তোর চাচারে দেখছিলি?
দেখুন বাবা
আল্লাহ আল্লাহ, দেখা উচিত ছিল না।
কারণ তো
তা ঠিক।
ক্যামেরাটা মোটামুটি ভালোই না, ক্লিয়ার। টাকের উপর রোদ পড়লে স্লিক করে। ধরেই ভালো দেখায়।
কাঁঠাল আছে না, কাঁঠাল।
কাঁঠাল না, কাঁঠাল শীতকালে কাঁঠাল হয়, কাঁঠাল তো বলবে না মনে হয়।
80।